আর কে খা হাতে হাম্ নসিনী বা খোদা গণসিন আদ্দর হুদু রে আউলিয়া যে ব্যক্তি যে ব্যক্তি আল্লার মাই করতো চা আল্লাহর নিকট কর্তী হইতে চা সে অলি আউলিয়াদের দরবারে বসে সে অলা মাই দরবারে বসে সে মাত্র সাইজা সে বসপ্ত নামাজ পড়ে যেখানে মাহফিল হয় সেখানে গিয়ে সে কথা শুনে কারণ এই একটা কথা আমার জান্নাতের জন্য জড়িয়ে হতে পারে কি বলে ঠিক কিনা এজন্যই আমরা কথা অনেক শুনি আমল এরকম এজন্য যাদের মা আছে বাবা আছে পূর্বে নামাজের আমল হইছে যে আল্লাহ তাআলা বলেন ওয়া কাদা রাব্বুকা লা তা'বুদু আল্লাহ ফাইসালা করেন আল্লাহ মা জালাল উদ্দিন সিউটি রহমতুল্লাহ আলাই বলেন অপাদর তফসির করেন আমারও আল্লাহ নির্দেশ করেন যে তোমরা কাহারও আবাদত করো না একমাত্র আমি প্রভুর আবাদত করো এরপরে বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো যাদের মাতা পিতা বেঁচে আছে তাদের বাড়িতে জান্নাত আছে মাতা পিতার খেদমত করবে তো মাতা পিতার দোয়ায় বদলতে সে জান্নাত পাবে আর মাতা পিতার খেদমত করবে না তার জন্য জাহান নাম রেডি যার জন্য জাহান নাম রেডি এজন্য নবী আলাই সালামের দরবারে হাজরতে আবু হুরাইরা রাদি আল্লাহ আনু থেকে বর্ণিত আর আবি হুরাইরা তারা দিয়ে আল্লাহ তালা আনু কল যার

আমার বাবা আছে মা আছে চাচা আছে চাচি আছে খালু আছে খালা আছে ভ্যারাইটি মানুষ আছে আমি কার সঙ্গে সৎ আচরণ করবো নবী আলাই সালাত সালাম বলেন কলা উম্মুকা তোমার মায়ের সঙ্গে তুমি সৎ আচরণ করো ওই সাহাবি আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন ইয়া আসুল আল্লাহ এরপরে কার সঙ্গে নবী আলাই সালাত সালাম বলেন দ্বিতীয়বারও তোমার মায়ের সঙ্গে তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ এরপরে কার সঙ্গে আমি সৎ আচরণ করবো রসুল্লাহ সাল্লাম বললেন তোমার মায়ের সঙ্গে চতুর্থবার ওই সাহাবি আবার জিজ্ঞাসা করলেন ইয়া রসুল প্রথমবার বললেন মায়ের কথা দ্বিতীয়বার বললেন মায়ের কথা তৃতীয়বার বললেন মায়ের কথা চতুর্থবার আমি কার সঙ্গে সৎ আচরণ করবো নবী আলাই সালাতাম বলেন তোমার পিতার সঙ্গে তুমি সৎ আচরণ করো তাহলে তিনবার বললেন মায়ের কথা একবার বললেন

ভালো নজরে তাকাবে নবী আলাইহিসসালাতু ওয়াস বলেন একবার শু তাকানোর কারণে তার একটি কবুলিয়াত হাজার সওয়াব তার নামায় লেখা হয় সুবহানাল্লাহ সাহাবাই کرام আরজ করলেন ইয়া রাসূলুল্লাহ যদি দইনন দিন যদি 112 যদি তাকায় মিআতা মাররাতিন নবী আলাইহিসসালাতু ওয়াস বলেন যে একবার নয় দুইবার নয় 40 নয় 80 নয় 112 যদি তাকায় তাহলে 100 কবুলियत হাজারসওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান সুহান মাতা পিতার খেদমত করলে চারটা ফায়দা তিনটি হলো দুনিয়াতে আখেরাতে একটা যাদের মাতা পিতা পৃথিবীর মধ্যে আছে এদের মধ্যে তিনটা জিনিস পাবেন চাই আপনার মা হোক আমার মা হোক চাই আপনার বাবা হোক চাই আমার বাবা হোক তিনটা জিনিস তাদের মধ্যে পাবে এক নম্বরে পাবেন হলো তাদের মেজাজ থাকে করা পিতা মাথা যখন বিদ্ধ হয়ে যায় বিদ্যা হয়ে যায় দেখবেন আপনার বাবা হোক চাই মুক্তি সাহেবের বাবা হোক চাই রিক্সা চালকের বাবা হোক চাই মুসির বাবা হোক জারি বাবা হোক জারি মা হোক দেখবেন তাদের মধ্যে তিনটি জিনিস পাওয়া যাবে এক নম্বর পাওয়া যাবে তাদের মেজাজ থাকবে কড়া কথা বলবেন দেখবেন রেগে যাবে দুই নাম্বার অল্পতেই কষ্ট পায় বেশি আর তিন নাম্বার সহজে মন জয় করা যায় পিতা মাতার অনেকেই চিন্তা করে যে সারা বছর পিতা মাতার খেদমত করি যা লাগে সব কিছু আমি দেই কিন্তু আমার পিতা মাতা তো আমার প্রতি নারাজ এটা থাকবেই কারণ তাদের বয়স এখন ওরকমই হয়ে গেছে তৈরি হয়ে গেছে আপনি যতই খেদমত করেন তাদেরকে যতই ভালোবাসেন ওই ভালোবাসার সব তারা আপনার আমর নামায় পাঠায় কখন যখন নির্জনে থাকে চিন্তা করে যে আমার বাবা হ্যাঁ আমার এই সন্তান আমার জন্য এত মেহনত করে আমার খোঁজ খবর রাখে কাপড় সবরের খবর রাখে আমার খাবার দাবারের খবর রাখে আল্লাহ তুমি তাকে স্বাচ্ছন্দে জিন্দিগি দান করো এইভাবে তার জন্যে নীরবে নির্জনে দোয়া করো এবং মাতা পিতার খেদমত করলে এক নম্বর তার হিজিকের অভাব অনটন দূর হয়ে যাবে কি বলেন কি বললাম যারা মাতা পিতার খেদমত করবে এক নম্বর তার জিন্দিগিতে সে রিক্সা চালক হোক আর কুটিপতি হোক আর সে যেই ব্যবসা বাণিজ্য করুক বলতেছে তার রিজিকের মধ্যে কোনোদিন অভাব অনটন থাকবে না অভাব অনটন আল্লাহ পাক দূর করে দিবেন সুহান আল্লাহ তার মধ্যে ব্যবসার মধ্যে যেই কেন আল্লাহ তাকে ওই ব্যবসার মধ্যে বরক দান করবেন মাতা পিতার খেদমত করার কারণে দুই নম্বর কি ফায়দা বলে সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে সুবাহ আমি চাই আপনি চান যে আমার ছেলে ভালো হোক আমার মেয়ে ভালো হোক আমার যত ছেলে আছে সব ভালোভাবে জিন্দিগি যাপন করুক কি বলেন এটাই তো চাই নাকি চাই যে আমার মেয়ে সুখে থাকুক ছেলে সুখে থাকুক যারা মাতা পিতার খেদমত করবে সুভার আল্লাহ দ্বিতীয় নম্বর যে তার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে আর যারা মাতা পিতার খেদমত করবে না এক নম্বর ক্ষতি হলো তার সে কুটিপতি হোক কোটি কোটি টাকার মালিক হলো তার অবাবরটন তার ঘরের দরজা ছাড়বে না একদিক থেকে না আরেক দিক তার অবাবর থাকবে আর দ্বিতীয় নম্বর সে যতই উপার্জন করুক হ্যাঁ সন্তানগুলো তার যেভাবে উপার্জন করুক তার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে না না তো নাই যে মাতা পিতার খেতমত করবে না তার সন্তান গুলো কোনো দিন ভালো হবে না যত ধরনের অপকর্ম আছে সে দুনিয়ার মধ্যে নিশাগ্রস্ত হবে নিশাগ্রস্ত থাকবে রাস্তার এখানে পড়ে থাকবে ওখানে পড়ে থাকবে বাবাকে মারধর করবে হ্যাঁ অন্যরকম অবস্থায় সে থাকবে কারণ তার মধ্যে কোরআনের বুঝ আসে না এজন্য মাতা পিতার খেদমত করতে হবে আর তিন নম্বর দুনিয়ার মধ্যে সে যতদিন বেঁচে থাকে বেঁচে থাকবো মাতা পিতার খেদমত যারা করবে এদেরকে আল্লাহ সুস্থতার সাথে তালা নেই খায়াত দান করবেন শুভান আমি আর আপনি সুস্থতা থাকার জন্য কত ফিকির করি কত জিকির করি যাতে আমার শরীরে কোনো রোগ না আসে আমার কোনো ডাক্তারের কাছে যাওয়া না লাগে বলতেছে যারা মাতা পিতার খেদমত করবে এদেরকে আল্লাহ তালা বড় বড় কোনো রোগ দিবে না এদেরকে ওই সমস্ত রোগ থেকে তাদেরকে মুক্তি দান করবেন সে যারা মাতা পিতার খেদমত করবে না বলতেছে তার বাড়ির মধ্যেই একটা ওষুধের কারখানা জমা হবে ওষুধ একটা আনার থেকে আরেকটা আরেকটা থেকে আরেকটা মাসে হাজার হাজার টাকা ব্যয় হবে হ্যাঁ তার হাজার হাজার টাকা চিকিৎসা বাবাদ লাগবে লক্ষ পিতা যাদের বেঁচে আছে তাদের হবে আর যারা মাতা পিতার খেদমত করবে বলতেছে দুনিয়া থেকে যখন সে বিদায় নিবে দুনিয়া থেকে দেশ যখন সে চলে যাবে বলতেছে চলে যাওয়ার পরে আল্লাহ রাব্দুল আলামিন তাকে জান্নাতের দরজা খোলা রাখবেন বলবে যে তুমি যেটার খুশি এই যে জান্নাতের দরজা তোমার জন্য দুইটা খোলা যেটা খুশি তুমি ওই দরজা দিয়ে প্রবেশ করো সুবাহান এজন্য আমরা যারা ইনশাল্লাহ যাদের মাতা পিতা বেঁচে আছে এদের খেদমত করবো তো ইনশাআল্লাহ অবশ্যই করব। এক সাহাবি নবী আলাই সালাতামের দরবারে গিয়ে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ হ্যাঁ যে সন্তানের প্রতি মাতা পিতার কি হক হকটা কি নবী আলাই সালাতাম বললেন হুমা জান্নাতুকা ও নারুকা যে পিতা মাতা তোমার জন্য জান্নাত নথবা জাহান নাম বলতেছে জান্নাত কি করে মাতা পিতার সঙ্গে সৎ আচরণ করার দ্বারা তুমি জান্নাত পাবে আর মাতা পিতার সঙ্গে তুমি খারাপ আচরণ করলে তুমি জাহান নাম পাবে এজন্য আমার আপনার চিন্তা করতে হবে যে আমি কার খেদমত করব কার খেদমত যে ভালো ভালো ফল নিয়ে এসে হ্যাঁ বিবির হাতে দিয়ে লুকু চুরি হ্যাঁ নিয়ে যায় দিচ্ছি ছেলে কে খাওয়ায় হ্যাঁ মেয়ে কে খাওয়ায় অথচ মা আর বাবা তাকিয়ে তাকিয়ে দেখে যে আমার ছেলে ব্যাগ ভরে ভরে বাজার নিয়ে আসে ফল নিয়ে আসে ওই বুড়ি মা ওই বাবা দেখে আর আফসোস করে যে আমারও তো মন চায় খাইতে এজন্য যা খাব যাদের মাতা পিতা বেঁচে আছে নিজে যা খাবো তাদেরকেও খাওয়াবো ঠিক আছে না হ্যাঁ ঠিক আছে তো না লুকু শুরু করে নিয়ে বিবির হাতে দিয়া যে মা ওই দেখে নাই চোখে মা খাওয়া মন চায় না না আপনি কি যে নিয়ে যাইতেছেন কি যে আপনি বাজার করতেছেন ওই ঘরের কোনায় থাকলে কি হবে নজর কিন্তু হ্যাঁ বৃদ্ধ মায়ের নজর আরো বেশি ওরা তাকাইলেই বুঝে যে ব্যাটা কি আনছে হ্যাঁ যে মা আপনার জন্য অপেক্ষায় থাকে রাত একটা নয় দুইটা নয় বাবা থাকে আর ওই মায়ের জন্য খাবার জুটে না ওই মায়ের জন্য ভালো আচরণ জুটে না হ্যাঁ ওই মায়ের জন্য ভালো কথা জুটে না ওই বাবা আফসোস করে হ্যাঁ বাধ্য করতে থাকে এজন্য এগুলি থেকে নিজেকে বাছায় থাকে বেসে থাকতে হবে যেন মাতা পিতার বব দোয়া যেন আমার গাড়ে না আসে এজন্যই কবি বলেন খিদমতে মা দর্দাদার কুন সুবহান খিদমতে মা দর্দাদার কুন সুবহান তাকে বাসি দর্দ আলম নেক যে মাতা পিতার খিদমত করবে সকাল সন্ধ্যা সে দুনিয়াতেও স্বাচ্ছন্দ্যে জিন্দিগি যাপন করবে আখেরাতও সে জান্নাতে যাবে সে দুনিয়ার মধ্যে স্বাচ্ছন্দ্যে জিন্দিগি যাপন করবে আখেরাতেও সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাবে হ্যাঁ এজন্যে আমাকে আর আপনাকে যাদের মাতা পিতা বেঁচে আছে খেদমত করব আর যাদের মাতা পিতা বেঁচে নাই বাবার সম্পর্ক কার সঙ্গে আছে এখন খোঁজ করি মায়ের সম্পর্ক কার সঙ্গে আছে খোঁজ করি বাবার সঙ্গে যার সম্পর্ক ছিল আপনার বাবা নাই ওই লোকের সাথে আপনার যদি সম্পর্ক ভালো থাকে তাহলে ওই লোকটা দেল থেকে আপনার জন্য দোয়া করবে না তার বাবার সাথে সম্পর্ক ছিল সে আমাকে মহব্বত করে ভালোবাসে আপনি কিছু তাকে নাস্তারও ব্যবস্থা করলেন খাওয়ারও ব্যবস্থা করলেন বাড়িতেও নিয়ে গেলেন কেন এজন্য নিয়ে যাবেন যে তার আমার বাবার সাথে সম্পর্ক ছিল আমার বাবা এখন আর নাই দুনিয়ার মধ্যে বেঁচে নাই এজন্য আমি তাকে খেদমত করতেছি এই আশায় যে আমার বাবার সাথে সম্পর্ক এই আল্লাহ রবুল আলমিন বলেন إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا দিমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও মানে আমার আল্লাহ ফয়সালা করছেন যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু তোমরা কারো এবাদত করো না একমাত্র আমার এবাদত করো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা আর কি পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো ইম্মা আবলু বান্না আইন্দাকাল কিবার হাতহুমা আও কিলাহুমা বলতেছে পিতা মাথার মধ্যে থেকে যদি একজন যদি বিদ্ধ হয়ে যায় অথবা উভয়জন যদি বিদ্ধ হয়ে যায় খালা তাকুল্লাহুমা উফ ফিউয়া তানহারহুমা বলতেছে তাদের সঙ্গে উফ শব্দ ব্যবহার করো না এবং তাদেরকে ধমক দিও না এবং তাদের সঙ্গে সৎ আচরণ এজন্য অনেক ছেলে অনেক বাবা সম্পর্ক অবনতির কারণ কি এই যে আল্লাহ বলতেছেন যে আল্লাহর পরে মাতা পিতার খেদমত করার জন্য এখন সন্তান যে মাতা পিতার খেদমত করবে আপনি সন্তানকে তো ওইভাবে গড়ে তুলে নিবে গড়েই তুলেন নাই কিভাবে গড়ে তুলেন নাই তাকে কোরআন হাদিসের বিদ্যা তাকে শিক্ষা দানে আপনি যথেষ্ট চেষ্টা আপনার চেষ্টা করতে হবে মাতা পিতার এটা উপর দায়িত্ব যে আমার সন্তান ভালো কিভাবে কোন ফ্যাক্টরিতে দিলে সে ভালো হবে আপনি স্কুলে পড়ানো অসুবিধা নাই আপনি ভার্সিটিতে পড়ানো অসুবিধা নাই কলেজে পড়ানো অসুবিধা নাই সুবিধা হলো একটা আপনার ছেলেকে আপনি এমপি বানানোর অসুবিধা নাই মন্ত্রী বানানোর অসুবিধা নাই তাকে দেশের যে কোনো রাষ্ট্রে আপনি পাঠান ভাষা শেখার জন্য অসুবিধা নাই কিন্তু প্রাথমিক ভাষা তাকে কোরআনের ভাষা শেখাইতে হবে প্রাথমিক জ্ঞান বিদ্যা তাকে কোরআন হাদিসের ফেক্টরির মধ্যে দিতে হবে এই যে নুরানি মাদ্রাসাগুলি আছে সারা বাংলাদেশের মধ্যে আছে যেমন এখন ছোটো ছোটো বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর ব্যবস্থা যেমন এক মাদ্রাসা নুরানি মাদ্রাসা আছে হাতের লেখা কত সুন্দর পড়া কত সুন্দর এজন্য এই মাদ্রাসাগুলিতে এখন ভর্তির সময় হ্যাঁ জানুয়ারির মাস থেকে তাদের ক্লাস শুরু হবে এজন্য আমরা ইনশাআল্লাহ এই এলাকার মধ্যে না শুধু যত এলাকায় যার ছেলে আছে মিয়া আছে এই বিদ্যা তাদেরকে শিকাইত এই বিদ্যা তাদেরকে অর্জন করাইতে হবে অর্জন করানোর পরে ক্লাস থ্রিতে করানোর পরে আপনি নিয়ে ক্লাস ফোরে ভর্তি করে দেন আপনার মেয়েকে আপনি ক্লাস ফোরে নিয়ে ভর্তি করে দেন তাকে দুনিয়াবি শিক্ষা শিখান অসুবিধা নাই অসুবিধা হলো একটাই আপনার কোরআনের বিদ্যা যখন শিখাবেন না আপনি যত ভালো আচরণ তার থেকে চান পাবেন না যদি সকালবেলা যদি মূলা খান মূলা এই সকালবেলা আপনি যদি মূলা যদি খান সারাদিন আপনি ঢেকুস উঠবে মূল এই ঢেকু উঠবে কি বলে না অন্য কিছু ঢেকু উঠবে মূলা খেলেন সকালে আর বিকালবেলা ঢেকু দিলে গন্ধ বাইর হবে বিরানির গন্ধ বাইর হবে না মূল আর সেন বাইর হবে এজন্য প্রাথমিক বিদ্যা প্রাথমিক জ্ঞান তাকে যদি কোরআন হাদিসের জ্ঞান তাকে দেওয়া যায় তাহলে দেখবেন সে ম্যাজিস্ট্রেট হোক অসুবিধা নাই সে ভার্সিটে ভার্সিটিতে পড়ুক অসুবিধা নাই কলেজে পড়ুক অসুবিধা নাই হ্যাঁ কি করবে ওই যে প্রাথমিক বিদ্যা সে অর্জন করার কারণে প্রাথমিক জ্ঞান কোরআনের পাওয়ার কারণে সে দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকুক না কেন সে মাতা পিতার হক তার মধ্যে বুঝে আসবেই আসবে মাতা পিতার খেদমত সে করবেই করবে আর তাকে জ্ঞানই দেন নাই তাকে জ্ঞান শিক্ষাই দেন নাই তাকে করাই নাই ব্যবস্থাই করি নাই তাহলে সে কোরআনের জ্ঞান কিভাবে পাবে কোরআনের জ্ঞান শিক্ষা অর্জন কোথায় পাবে এজন্য আমরা যারা এলাকার মধ্যে আছি আমাদের আলহামদুলিল্লাহ একদলা বাসীর জন্য এটা খুশ এত সুন্দর প্রতিষ্ঠান এত সুন্দর সুন্দর মসজিদ এই মাদ্রাসাটা যেন দিন দিন কি হয় দাওরা হাদিস পর্যন্ত যেন হয় জাগা নাই জাগার ব্যবস্থা হয় এই যে ছাত্রদের এখানে জাগা হচ্ছে না এই যে বিল্ডিং এর কাজ শুরু হবে ইনশাআল্লাহ আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তালা এই মাদ্রাসাকে যেন কবুল করে এই মাদ্রাসার দিকে আমরা ফলো করব আল্লাহ যেন আল্লাহর নকশা এই মাদ্রাসার কবুলিয়াতের নকশায় যেন উঠে আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুন আল্লাহ তালা মাহফিলকে ভরপুর কান